সকাল হতেই তারা চারজন এসে হাজির। এ ছাদ থেকে ও ছাদ, আবার ও ছাদ থেকে এ ছাদ। চার শাখা মৃগের সারাদিন চলছে দাপাদাপি। টিনের চালের বাড়ির বাসিন্দারা তারা কিন্তু রীতিমতো অস্বস্তিতে। মালদাহর চাঁচলের দক্ষিণ পাড়ার এই ঘটনা। তাদের অভিযোগ, ওই চার ইয়ারের দাপটে ফলের গাছে ফল আর থাকছে না, পাকা পেঁপে সমস্ত কিছু তাঁদের পেটে। খাবারের জন্য বাড়ির ভেতরে তারা ঢুকে পড়ছে, এমনকি টালি সরিয়ে রান্নাঘরে ঢুকে গিয়ে রান্না করা খাবারও তারা খেয়ে ফেলছে। বাড়ির ছোটদের কামড়ে দিতে পারে এই ভয়ে অনেকেই গ্রিলে তালা বন্ধ করে রাখছে, যাতে তারা ঢুকতে না পারে। মালদহের চাঁচলের দক্ষিণ পাড়ার এই ঘটনার সেখানকার মানুষজন রীতিমতো অস্বস্তিতে রয়েছে। NTVWBর জন্য বিশেষ প্রতিবেদন দেখুন দেবাশিস ঘোষের।
বাঁদর আসলে আমাদের খুব অত্যাচার করছে, আমরা সহ্য করতে পারছি না। এত অত্যাচার করছে যে কোনো খাবার রাখতে পারছি না। তারপরে জুতা থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সব নিয়ে চলে যাচ্ছে। তারপরে ঘরে ঢুকে যাচ্ছে, ঘর থেকে খাবার দাবার বের করে নিচ্ছে। যে আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে যদি কামড়ে টামড়ে দেয় সেজন্য আমরা কামড়ে দেয়, তাই সেজন্য আমরা গ্রিলে তালা মেরে রাখছি, ছাদের তালা মেরে রাখছি। গাছের কোনো ফল টল এটা সেটা তারা খেয়ে নিয়ে চলে যাচ্ছে, কামড়ে টামড়ে খেয়ে চলে যাচ্ছে। আর সেই জন্য আমরা বন দপ্তরের কাছে এটুকুই আমাদের আবেদন যে তারা যেন বানরগুলোকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে চলে যায়।
কি নাম আপনার?
আমার নাম নন্দিনী দাস, বাড়ি চাঁচল দক্ষিণ পাড়া।
বাড়ি কোথায় আপনার?
প্রচণ্ড হারে বাঁদরের উৎপাত শুরু হয়ে গেছে। সকাল হলে পরেই 4-5টা বাঁদর আসছে, প্রতি বাড়িতে ঢুকছে, ঢুকে খাওয়া দাওয়া যা কিছু পাচ্ছে উঠিয়ে দিয়ে চলে যাচ্ছে। টিন মিন সব মানে খুলে দিচ্ছে, টালির ছাদ ফাটিয়ে রান্নাঘরে ঢুকে খাবার নিয়ে চলে যাচ্ছে। এত উৎপাত করছে যে বাঁদরের জন্য টেকা মুশকিল হয়ে গেছে। দরজা, প্রত্যেকের বাড়িতে দরজায় তালা মারা থাকছে, ঠিক আছে। এই বাঁদর মানে কি যে করবে, বাচ্চা কাচ্চা তো বের করা যাচ্ছে না। 100 বার বন দপ্তরের কাছে বলবো যে আপনারা এসে বাঁদরগুলোর ব্যবস্থা করুন।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ সাহা, বাড়ি চাঁচল দক্ষিণ পাড়া।
বাড়ি কোথায়?